আজ শনিবার চৌঠা জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের আঠারোই মে সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয়পক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি সন্ধেবেলার সময় একশো আটবার, না পারলে একুশ বার অথবা সাতবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। রেগুলার করুন। দু হাজার চব্বিশ সাল কিন্তু শনির বছর, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি শনি নক্ষত্রগত পরিবর্তন করে ভাদ্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করেছে বৃহস্পতির নক্ষত্রে। বৃহস্পতি বর্তমানে অস্ত আছে। শনির নক্ষত্রগত পরিবর্তনের কারণে দোসরা অক্টোবর পর্যন্ত আপনাদের জীবনে ঠিক কী কী গুরুত্বপূর্ণ পরিবর্তন সম্পাদিত হতে পারে সে বিষয়ে কিন্তু চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে। শনি রাশি পরিবর্তন নামে প্লেলিস্টে যান, পেয়ে যাবেন। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনেও আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, সুতরাং দিনটি অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. সুতরাং বুঝতেই পারছেন এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। আজ আপনার সাহস প্রত্যয় বাড়বে, যার কারণে উন্নতি আর সকল সকল ক্ষেত্রেই এক প্রকার নিশ্চিত। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। আপনার পথে বিনিয়োগ করবার জন্য অনেক অনেক প্রকল্প আসবে। সেই প্রকল্পগুলির কার্যকারিতা পরীক্ষা করবার পরে নিজেকে সঁপে দিন। আয় ইনকাম তো বাড়বে, খরচও একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। জীবনের কোনো মূল সমস্যার ব্যাপারে বাড়ির লোকজনদের সাথে আলাপ আলোচনা করতে বসলে তারা প্রথম দিকে বিরক্ত হবে, তবে শেষমেশ সমাধান কিন্তু তাদের কাছেই পেতে চলেছেন। বিবাহিত জীবন সম্পর্কে সোশ্যাল মিডিয়াতে কোনো জোকস পেতে পারেন, সামাজিক ক্রিয়াকলাপ করে সময় কাটাতে পারেন। আজ কিন্তু আপনাদের পারিবারিক সুখ শান্তি অবশ্যই বিরাজ করবে।